হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আর এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। আজকের বানালাম লাউ দিয়ে মুগ ডাল। তো বন্ধুরা, এই লাউ দিয়ে মুগ ডালটা আমি কিভাবে বানালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো চলো, প্রথমে লাউটাকে কুচি কুচি করে এইভাবে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো এরকমভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, তাহলে সুন্দরভাবে গলে যাবে ডালের মধ্যে। এইভাবে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে একটা ঝুড়িতে তুলে রাখছি। তারপরে চলে এসেছি মুগ ডালটাকে ভেজে নেব। আমি একেবারে প্রেশার কুকারে অল্প একটু তেল দিয়ে মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। তাই প্রেশার কুকারে ডালটা একেবারে ভেজে নিয়েছিলাম। দেখো ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে ঘুটে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণও দিয়ে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে যাওয়ার পরে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দেব লাউটা।
লাউটা একটু ভাজার পরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ দিয়ে ভালো করে আরও ভেজে নেব। লাউয়ের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে ভাজতে থাকবো। এরপরে দিয়ে দিয়েছিলাম একটু আদা ঘষে রেখেছিলাম, সেই আদাটাও ওই ভাজার সময় দিয়ে দেব। দিয়ে আরেকটু ভালোভাবে কষে নেব। পুরো আমার ভাজা কমপ্লিট। এখন ডালটাকে আমি ঢেলে দেব। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দেখো লাউও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও খুব সুন্দর হয়ে গেছে। আমি এখন পাত্রের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা আমার এই লাউ ডালের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো একটা ব্লগের সাথে কিংবা কোনো একটা ছোট্ট রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।